জাতীয় শিক্ষানীতি 2020 নিয়ে আলোচনা সভার আয়োজন করল এআইসিটিই। কলকাতার এক পাঁচতারা হোটেলে আয়োজিত হলো এই আলোচনা সভা। এই শিক্ষানীতি কতটা সফল হবে তা নিয়ে এই আলোচনা সভার আয়োজন করা হয়। All India Council for Technical এডুকেশনের chief coordinator officer doctor Buddhachandra Shekhar জানান, এই নীতি কতটা সফল হবে তা সম্পূর্ণভাবে নির্ভর করছে বিভিন্ন ইন্ডাস্ট্রি ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ওপর। তাদের মধ্যে যদি সমন্বয়ের অভাব দেখা দেয় তাহলে এই শিক্ষানীতি সফল হওয়া সম্ভব নয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেসব ছাত্রছাত্রীরা পাশ করবে তাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে প্রশিক্ষণ দিলে তবেই এই নীতির চিন্তাধারা সফল হবে। বর্তমানে সারা দেশে যে শিক্ষানীতি চালু রয়েছে তার পরিবর্তন করার সময় এসেছে বলেও জানিয়েছেন তিনি। Bureau report, Channel 10। প্রতি বছরের মতো এবারও মহা ধুমধামে পালিত হল চেতলা কৃষ্ণাভা দেব।